হরে কৃষ্ণ, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক আজকেও আপনাদের জন্য সুন্দর একটা লীলা কথা নিয়ে চলে এসেছি। তবে লীলা কথাটি শুরু করার আগে আমাদের আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। এক গ্রামে দুজন বান্ধবী থাকতেন। একজন ছিলেন জৈন ধর্মের আর একজন ছিলেন হিন্দু ধর্মের। সাক্ষী ছিল জৈন ধর্মের মেয়ে আর পূজা নামের মেয়েটি ছিল হিন্দু ধর্মের। তারা দুজনে আলাদা আলাদা ধর্মের হয়েও নিজেদের মধ্যে খুব মিল ছিল, খুব ভালোবাসা ছিল। তারা একে অপরকে খুবই ভালোবাসতেন এবং সর্বদাই একসঙ্গে মিলেমিশে থাকত। তারা দুজন দুজনার বাড়ি যাতায়াত করত, কিন্তু জৈন ধর্মের মেয়েটি হিন্দু ধর্মের মেয়েটির বাড়িতে আসতে খুবই ভালোবাসত, কারণ হিন্দু ধর্মের মেয়েটি gopal seva করত। তাদের বাড়িতে ছিল ছোট্ট গোপাল। তাই জৈন ধর্মের মেয়েটিরও মনে মনে খুবই ইচ্ছা হতো, আমিও আমার বান্ধবীর মতো গোপালের সেবা করব। কিন্তু আমি তো জৈন ধর্মের, ও কি তার গোপালকে আমাকে স্পর্শ করার অনুমতি দেবে? আমাকে কি সেবা করার সুযোগ দেবে? এই ভেবেই তার মনে ছিল অনেক শঙ্কা। সে কখনোই মুখ ফুটে নিজের বান্ধবীকে গোপাল সেবার কথা বলতে পারেনি। কিন্তু একদিন হঠাৎ করেই হিন্দু ধর্মের মেয়েটি পূজা, সে তার বান্ধবীকে বলল, আমরা অনেক দূরে কয়েকদিনের জন্য ঘুরতে যাচ্ছি, কিন্তু আমার বাবা মা গোপাল সোনাকে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়নি, অসুবিধা আছে, যার কারণে আমি আমার গোপাল সোনার সেবাটা তোকে দিতে চাই, তুই ঠিকঠাক মতন করতে পারবি তো? এই কথা শোনার পর সাক্ষীর অর্থাৎ জৈন ধর্মের মেয়েটির খুবই ভালো লাগলো, কারণ সেও মনে মনে অনেক দিন ধরে গোপাল সোনার সেবা করতে চেয়েছিল, কিন্তু তার সেই সুযোগ বা বলে ওঠার সাহস হয়নি। তাই খুশিতে সাক্ষী পূজাকে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, তুই নিশ্চিন্তে যা, কোনো চিন্তা করিস না, আমি গোপাল সোনার সেবা ঠিকঠাক মতনই করব। কিন্তু আমি তো কোনোদিন করিনি, তাই সেবাটা আমাকে একবার অন্তত বুঝিয়ে দিয়ে যা। তাই পূজারা যেদিন ঘুরতে যাবে সেদিন সাক্ষীকে ডেকে গোপাল সোনার সেবা সম্পর্কে সমস্ত কিছু ভালোভাবে বুঝিয়ে দিল আর বলল, আজকে আমি গোপাল সোনার সেবা সমস্ত কিছু করে নিয়েছি, তুই কাল থেকে করিস। এই বলেই পূজা তার মা বাবার সঙ্গে ঘুরতে চলে গেল। আর সাক্ষী মনে মনে খুবই আনন্দ পাচ্ছিল, কারণ আজকের এই দিনটা সে অনেক দিন ধরেই চেয়েছিল। তাই সাক্ষী গোপালের এমন সেবার সুযোগ পেয়ে নিজেকে আজ সে ধন্য মনে করতে লাগলো। সেদিন আর সাক্ষীর গোপাল সোনার সেবা করা হলো না, কিন্তু রাত্রিবেলা সে ভোগ খাইয়ে তাকে শয়নে দিয়েছিল।
পরের দিন সকালবেলায় যখন সাক্ষী গোপালকে ঘুম থেকে জাগানোর জন্য এলো, তার আগে সাক্ষী ভালোভাবে স্নান দান করে গোপাল সোনার কাছে চলে এলো এবং গোপালকে ঘুম থেকে জাগানোর পরে তাকে স্নান করানোর জন্য যখনই তার ড্রেসটা খুলতে লাগলো, তখনই তার সঙ্গে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। স্নান করানোর জন্য যখনই তার ড্রেসটা খুলল, তখন দেখলো, এ কি, গোপাল সোনা এরকম বসে আছে কেন? আমি তো মন্দিরে কৃষ্ণ ভগবানকে দেখেছি, কিন্তু তার পাটা তো এরকম থাকে না। তাহলে এই গোপাল সোনা কেন এইভাবে পা করে আছে? তাহলে কি আমার সেবা নেবে না বলেই গোপাল সোনা এভাবে বসে পড়ল? এখন আমি কি করব? পূজা বাড়িতে এলে তাকে আমি কি উত্তর দেব? ওকে তো দেওয়ার মতন উত্তর আমার কাছে নেই। পূজা যখন বাড়ি এসে দেখবে যে আমি তার সেবা ঠিক মতন করতে পারিনি, তখন হয়তো আমাদের বন্ধুত্বটাই ভেঙে যাবে। ও হয়তো আমার সঙ্গে আর কোনোদিন কথাই বলবে না। তাই যেমন করে হোক এই ভগবান গোপাল সোনাকে দাঁড় করাতেই হবে। যাই হোক, তারপরে সে গোপালকে স্নান করিয়ে তাকে ড্রেস পরিয়ে তার মঙ্গলারতি করে এবং দিনে তিন চারবার তাকে ভোগ লাগায়, তার সেবা করে এবং প্রত্যেক দিন গোপাল সোনার পা মালিশ করতে থাকে যে পূজা আসার আগে গোপালকে আমাকে ঠিক করে তুলতেই হবে, তাকে দাঁড় করাতেই হবে, এই ভেবে। পূজা তার মা বাবার সঙ্গে বাইশ দিনের জন্য ঘুরতে গিয়েছিল, আর এদিকে সাক্ষী একদিন দুদিন করে কুড়িটা দিন গোপাল সোনার পা মালিশ করতে লাগলো, কিন্তু তবুও গোপাল দাঁড়াচ্ছে না। আর তখন সাক্ষী প্রচুর চিন্তায় পড়ে গেল আর ভাবতে লাগলো, এ কি, আজ কুড়ি দিন হয়ে গেল, আর তো মাত্র দুদিন আছে, ও বাড়িতে এলে আমি ওকে কি উত্তর দেব? হে ঠাকুর, তুমি দাঁড়িয়ে যাও না, আমার সেবায় কি কোনো কমই আছে? তুমি আমার সেবায় কেন সন্তুষ্ট হচ্ছ না? কেন তুমি আমার সেবাতে প্রসন্ন হচ্ছ না? কেন তুমি আমার সেবায় প্রসন্ন না হয়ে বসে পড়লে? তুমি কি এটাই চাও যে আমাদের বন্ধুত্বটা বিচ্ছেদ হয়ে যাক, আমাদের দুই বান্ধবীর বন্ধুত্ব ভেঙে যাক? কেন তুমি এটা চাও ঠাকুর? বলো, তোমাকে আজ উত্তর দিতেই হবে। আর আজকে যদি তুমি উঠে না দাঁড়াও, তাহলে কিন্তু আমি অন্ন জল সব কিছু ত্যাগ করব এবং তোমার চরণেই আমি মৃত্যুবরণ করব। এবার তুমিই ঠিক করো ঠাকুর, তুমি কি করবে। এই বলে সাক্ষী অন্ন জল ত্যাগ করে গোপালের পা মালিশ করতে লাগলো। ভক্ত ভগবানের প্রতি এরকম নিশ্চল প্রেম দেখে ভগবান কিন্তু আর একটুও থাকতে পারলেন না। আর ভক্তের কষ্ট কিন্তু ভগবান কখনোই সহ্য করতে পারেন না। আর শেষ পর্যন্ত সেই গোপাল সোনাই নিয়ে নিলেন শ্রীকৃষ্ণের রূপ। গোপালকে উঠে দাঁড়াতে দেখে সাক্ষীর আর আনন্দের সীমাই রইল না। তখন সাক্ষী বারবার ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো, হে ভগবান, তুমি আমার সেবায় প্রসন্ন হয়েছ, আজ তুমি দাঁড়িয়ে পড়েছ, আজ তুমি আমাদের বন্ধুত্বটা ভেঙে যাওয়ার থেকে তুমি রক্ষা করেছ।
আর আমি পূজাকে ছাড়া একটুও থাকতে পারি না, আর থাকতেও পারবো না। আজকে তুমি আমার বন্ধুত্বকে বাঁচিয়েছো, আর তুমি যে সেটা বুঝতে পেরে আজকে উঠে দাঁড়িয়েছো, এতেই আমার জীবনটা আজ ধন্য হয়ে গেল। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভগবান। এই বলে সাক্ষী আগামী দুদিন ধরে আবারও গোপাল সোনার সেবা করতে লাগলেন। তারপরে পূজা বাইশ দিনের মাথায় বাড়িতে ফিরে এলো এবং বাড়িতে ফিরে এসেই সে প্রথমে মন্দিরে গেল এবং মন্দিরে এসে দেখল, এ কি, এখান থেকে আমার গোপাল সোনার বিগ্রহ কোথায় চলে গেল? আর মন্দিরে শ্রীকৃষ্ণের বিগ্রহ বা কী করে এলো? এসব কি হচ্ছে কিছুই সে বুঝতে পারছিল না। পূজা কোনো কিছু বুঝতে না পেরেই দৌড়ে গেল সাক্ষীদের বাড়ি। সেখানে গিয়ে সাক্ষীর কাছে সে সমস্ত ঘটনা জিজ্ঞাসা করলো আর বলতে লাগলো, কিরে, আমার গোপাল সোনাকে কোথায় রেখেছিস? আর আমার বাড়ির মন্দিরে শ্রীকৃষ্ণের বিগ্রহ বা এলো কি করে? তখন সাক্ষী হাসতে হাসতে তার বান্ধবীর হাতটা ধরে তার বাড়ি অবধি নিয়ে এলো এবং গোপালের সামনে নিয়ে এসে বলল, নে দেখ, তোর গোপাল সোনাকে তুই ভালো করে দেখ। আর তুই জানিস, তোর গোপাল সোনা আমার হাতের সেবা নেবে না বলে বসে পড়েছিল, তাই আমি ওকে জোর করে মালিশ করে করে ওকে আমি আজ দাঁড় করিয়েছি, তা না হলে তোর আর আমার বন্ধুত্ব ভেঙেই যেত। সেই জন্য দেখ কেমন আমার সেবায় প্রসন্ন হয়ে আজ উঠে দাঁড়িয়ে আছে। কি গো গোপাল সোনা, এখন যে বড় চুপ করে আছো, তুমি বলো না পূজাকে কি হয়েছিল? পূজা, তুই গোপাল সোনাকে জিজ্ঞাসা কর, ওই সব কিছু বলবে। তুই তো আমার কথা বিশ্বাস করবি না, তোর গোপাল যখন বলবে তখন তুই বিশ্বাস করবি। তারপরে পূজা শ্রীকৃষ্ণর বিগ্রহকে কোলে নিয়ে ভালোভাবে দেখতে লাগলো এবং ভালোভাবে দেখার পরে সে বুঝতে পারল এই যেই তার গোপাল সোনা। তিনি সাক্ষীর সেবায় প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণের রূপ ধারণ করেছিলেন। সত্যিই ভগবানের লীলা বোঝা বড় দায়। আজকে আপনারাই বলুন তো, ভগবানের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকল ভক্তরা এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন। দেখা হচ্ছে তাহলে আবার একটা কোনো নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের গোপাল সোনার সাথে, আপনার ঈশ্বরের সাথে, আপনার পরিবারের সাথে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।